আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। রয়েছে এই মুহূর্তে প্রাণের শহর রাজশাহী সদরে। নীরব প্রহরী হলুদ ল্যাম্পপোস্ট। রাজশাহীর রাতের এক বিশেষ সৌন্দর্য আছে। শহরের কোলাহল ধীরে ধীরে স্তিমিত হয়ে এলে, পদ্মার হাওয়া ঠান্ডা হয়ে বইতে শুরু করলে, তখন শহরকে জড়িয়ে ধরে এক নিস্তব্ধ আবহ। এই নীরবতার মাঝে সবচেয়ে বেশি চোখে পড়ে লম্বা সারি সারি হলুদ ল্যাম্পপোস্টগুলো, যেন শহরের অন্ধকার পাহারা দিচ্ছে। রাস্তার ধুলো আলোয় ঝিলমিল করে ওঠে। আলোটা খুব উজ্জ্বল নয়, আবার একেবারে দুর্বলও নয়। এক ধরনের শান্ত সোনালি আভা, যা চারদিকে মায়ায় ঢেকে রাখে। মনে হয় যেন অচেনা কোনো স্মৃতি আলো হয়ে ফুটে আছে। প্রতিটা ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে থাকে এক একজন নীরব প্রহরীর মতো। তারা কথা বলে না, কিন্তু শহরের প্রতিটি নিঃশ্বাস তারা শোনে। কোনো রিকশা টুংটাং শব্দ করে চলে গেলে, কোনো পথিকের ছায়ার ভেতর দিয়ে হেঁটে গেলে, সেই সব মুহূর্তগুলো তারা ধরে রাখে আলোয়। পদ্মার দিক থেকে আসা বাতাসে আলো দুলে ওঠে, আর ছায়াগুলো লম্বা হয়ে রাস্তায় গা ঘেঁষে শুয়ে থাকে। শহর তখন যেন নিজের ভেতরে ডুবে যায়। কোথাও দূরে ট্রেনে বাঁশি বাজে, আবার থেমে যায়, কিন্তু ল্যাম্পপোস্টের আলো নিভে না। তারা দাঁড়িয়ে থাকে স্থির, যেন রাত যত গভীর হয় ততই তারা আরও একাগ্র হয়ে পাহারা দেয় এই শহরের নিস্তব্ধতাকে। রাজশাহীর রাতের এই হলুদ আলোয় এক ধরনের রহস্য আছে। মনে হয় শহরের প্রতিটি অচেনা গল্প, প্রতিটি লুকানো স্মৃতি এই ল্যাম্পপোস্টগুলো নিচে এসে একটু আলো খুঁজে নেয়। আর ভোর হলে সূর্য আলোয় যখন তারা মিলিয়ে যায়, তখন শহর মনে রাখে রাতের পাহারায় তারা নীরব প্রহরীরা দাঁড়িয়ে ছিল। বৃষ্টির রাতগুলো আরও অদ্ভুত। ল্যাম্পপোস্টের আলোয় বৃষ্টির ফোঁটা ধরা দেয় সোনালি রেখার মতো, ভিজে যায় রাস্তায় প্রতিফলিত হয়ে দ্বিগুণ আলো। তখন মনে হয় যেন পুরো শহরটা আলোয় ভিজে গেছে। ভোর হওয়ার আগে যখন আকাশ ফিকে হয়ে নীল হয়ে আসে, তখন একে একে ল্যাম্পপোস্টের আলো নিভে যায়। শহর জেগে ওঠে, মানুষ আবার রাস্তায় নামে, কোলাহল ফিরে আসে। কিন্তু সেই প্রহরীরা জানে রাত আবার আসবে, আর তখন তাদের আবার ডিউটি শুরু হবে। রাজশাহীর এই ল্যাম্পপোস্টগুলো শুধু লোহা আর বাল্ব নয়, তারা শহরের নীরব প্রহরী। মানুষের ঘুমের ভেতরেও তারা পাহারা দেয় এই শহরকে, যতক্ষণ না ভোরের আলো আসে। অনেকেই আছেন যারা দিনের বেলায় শুধু রাজশাহী গিয়েছেন, কখনো রাতে যান নাই। যারা রাতে যান নাই রাজশাহী, তাদের জন্য এই ভিডিওটি করা। দেখুন রাতের রাজশাহী শহর। আর এই ভিডিওটা করতে করতে আমি রাজশাহী রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে চলে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thanks all.